শুভ জন্মদিন আপা, Shakib Al Hasan এর এই পোস্ট দিয়ে ঘটনার শুরু। এরপর পাল্টাপাল্টি আরও দুটি Facebook পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে এসেছে, যার প্রথমটি ছিল অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার। আর এই তরুণ রাজনীতিবিদকে কাউন্টার দিয়ে সাকিব পরে আরেকটি পোস্ট দেন। মজার বিষয় হচ্ছে, তারা পোস্ট করার সময় কেউ কারো নাম উল্লেখ করেননি। তবে বাংলাদেশ ক্রিকেট ও রাজনীতি নিয়ে যাদের সামান্যতম ধারণাও আছে, তাদের বুঝতে বাকি থাকার কথা নয় যে কে কাকে উদ্দেশ্য করে খোঁচা দিচ্ছিলেন। ভারতে পালিয়ে যাওয়া বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিন ছিল রোববার। স্বৈরাচারী এই আওয়ামী লীগ নেত্রীকে শুভেচ্ছা জানিয়েছেন Shakib Al Hasan. তিনি ফেসবুকে একটি পোস্ট দিয়েছিলেন, শুভ জন্মদিন আপা এই লিখে। এরপর ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ একটি পোস্টে লিখেছেন, একজনকে পুনর্বাসন না করায় সহস্র গালি দিয়েছিলেন আপনারা আমাকে, but I was right, end of discussion. কারো নাম উল্লেখ না করলেও এর উত্তরে সাকিব পাল্টা Facebook পোস্টে লিখেন, যাক, শেষমেশ কেউ একজন স্বীকার করে নিলেন যে তার জন্য আমার আর বাংলাদেশের জার্সি গায়ে দেওয়া হলো না, বাংলাদেশের জন্য খেলতে পারলাম না, ফিরবো হয়তো কোনোদিন আপন মাতৃভূমিতে, ভালোবাসি বাংলাদেশ। এই ঘটনাটা শুরু হয়েছিল ঠিক কোথা থেকে তা জানতে আপনাকে ফিরতে হবে এক বছর আগে। দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে Shakib Al Hasan আশাবাদ ব্যক্ত করেছিলেন যে তিনি দেশের হয়ে শেষ টেস্ট ম্যাচটি খেলতে চান দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ঘরের মাঠে। কিন্তু সেই সময়কার রাজনৈতিক পরিস্থিতি অনুযায়ী একজন আওয়ামী লীগের এমপি দেশে ফিরে ক্রিকেট খেলতে পারবেন তা স্বাভাবিক ছিল না। তবে সাকিব চেষ্টা করেছিলেন, তিনি দুবাই পর্যন্ত এসে অপেক্ষা করছিলেন বিসিবির সবুজ সংকেতে। তবে সাকিব বলেছিলেন তাকে নিরাপত্তা দিতে হবে, কারণ তখন সাকিবের বিরুদ্ধে হত্যা, শেয়ার বাজার কেলেঙ্কারি এবং দুদকের মামলা ছিল। তিনি চাচ্ছিলেন বিসিবি যেন তাকে এই সকল মামলা থেকে রক্ষা করে এবং নিরাপত্তা দেয়। তিনি তার ক্রিকেটটা খেলেই আবার ফেরত যেতে চেয়েছিলেন যুক্তরাষ্ট্রে। তবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষেও সম্ভব হয়নি সেই সমস্যার সমাধান করে এই বিশ্বসেরা অলরাউন্ডারকে দেশে ফেরানো। তবে বিসিবি জানিয়েছিল একজন ক্রিকেটার হিসাবে তাকে যতটা নিরাপত্তা দেওয়ার সেটা তারা দিবেন। তবে বিসিবি তাকে রাজনৈতিক মামলাগুলোর ব্যাপারে সাহায্য করার নিশ্চয়তা দিতে পারবে না। এরপর এই পানি গড়ায় বহুদূর। সেই ঘটনার প্রেক্ষিতে গতকাল সাকিব এবং আসিফ মাহমুদ একে অপরকে উদ্দেশ্য করে Facebook পোস্ট দিয়েছিলেন নাম না নিয়ে। Navid Hasan, Sonali News.